নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে এনে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে এক মুখরোচক রেসিপি শেয়ার করব। খেতে ভীষণই চটপটা, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর এই মুখরুচি পাপড়ি চাটটা আপনাদের সবাইয়ের খুব ভালো লাগে। অনেকে আলু দিয়ে খেয়েছেন, আজকে আমি আলু ছাড়া পাপড়ি চাট বানিয়ে দেখাচ্ছি। খেতে ভীষণই মুখরোচক আর সবাইয়ের খুবই পছন্দ হবে। কি কি উপকরণ নিয়েছি সহজ পদ্ধতিতেই আপনাদেরকে দেখাচ্ছি। ঘরে থাকা আটা নিয়েছি এক বাটি আর হাফ বাটি, দেড় বাটি। আর এখানে নিয়েছি সুজি, সুজিটা নিয়েছি হাফ বাটি। আর এখানে নিয়েছি সামান্য লবণ। ভালো করে এটা মিক্সড করে হাত দিয়ে মেখে নেব। একদম অল্প উপকরণ দিয়েই দেখাচ্ছি। ঘরে থাকা যে আটা সেটা দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর এই ঘরে থাকা আটা দিয়েই পাপড়িগুলো খুব সুন্দর মুচমুচে হয়। আপনারা চাইলে ময়দা দিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘরে থাকা আটা দিয়েই আপনাদের কাছে শেয়ার করছি। এখানে অল্প কিছুটা আটা আমি রেখে দিলাম। দিয়ে দিচ্ছি সুজি। সুজির পরিমাণটা অল্প দিতে হবে, সমান দিলে হবে না। হাত দিয়ে ভালো করে সুজি আটা মিক্সড করে নেব। এখানে আমি কোনো রকমের সোডা ব্যবহার করছি না, আপনারা চাইলে সোডা দিতে পারেন। ভালো করে হাত দিয়ে একসাথে মিক্সড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ অল্প পরিমাণের। লবণ, সুজি, আটা একসাথে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মিক্সড করে নিতে হবে। এটাই হলো এর স্টিপ, এতেই মুচমুচে হয়। অবশ্যই এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিক্সড করে নেবেন। আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতেই দেখাচ্ছি। এইভাবে এটা কিছুক্ষণ ঘষে নিতে হবে। এটা আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানাবো, নরম বানালে হবে না। রুটির ডো আমরা যেভাবে বানাই ওইভাবে ওর থেকে একটু শক্ত বানাতে হবে। এটা থেসে থেসে নরম করে নিতে হবে। জলটা অল্প অল্প পরিমাণে দিতে হবে, একদম বেশি জল দিলে হবে না। অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব।
একবার এইভাবে বানাবেন, অবশ্যই পারফেক্ট আপনাদের পাপড়িগুলো হবে। এটা এইভাবে শক্ত করে একটা ডো বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি এটা এইভাবে থেসে থেসে নিচ্ছি। এখানে আমি ডোটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা চাইলে হাতে টাইম থাকলে রেখে দেবেন, না টাইম থাকলে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েই বানিয়ে নিতে পারবেন, যেহেতু এতে সুজি দেওয়া আছে। এইভাবে একটা স্মুথ do আমি বানিয়ে নিলাম। এটা আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব, আপনারা চাইলে বেশি রাখতে পারেন। কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আমি আধা ঘন্টা বাদে আপনাদেরকে দেখাচ্ছি কেমন ডোটা হয়েছে। খুবই ভেতরে নরম হয়েছে। এটা আরও কিছুক্ষণ আমি থেসে নেব। কিছুক্ষণ থেসে নেওয়ার পর আমি এগুলোকে ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। হাতের তালুর সাহায্যে এগুলোকে আমি গোল পাক করে ঘুরিয়ে নেব। এইভাবে দেখুন সবগুলো একইভাবে বানিয়ে নেব। ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব।
এটার এইভাবে একটা মাপ থাকে, দেখুন একই লেভেলে এইভাবে লেচিগুলো কাটা যায়। এগুলোকে হাত দিয়ে গোল শেপ বানাতে দেরি হয়, তাই যেভাবে দোকানে বানানো হয় আমি সেই প্রসেসটাই আপনাদের কাছে শেয়ার করছি। কিছুটা এখানে আটার গুঁড়ি দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে নেব। দেখুন খুব সুন্দর এগুলো আপনাতেই গোল হয়ে যাবে। এইভাবেই ফুচকা দোকানিরা বানায়। সবগুলো একইভাবে আমি কেটে নেব। আপনারা এইভাবেই ফুচকা বানাতে পারেন। এটা কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। একটা সুতির ভিজে কাপড় ভালো করে ভিজিয়ে জল ঝরিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তাতে কি হয়, এই ফুচকাগুলো ফলবে না, লেচিগুলো ফুচকার মতো। আর ফুচকা কিভাবে পারফেক্ট দোকানের মতন বানিয়ে নিতে পারবেন সেই পদ্ধতিটাই আমি আপনাদের কাছে একদিন শেয়ার করব। অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা ফলো করবেন। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আপনাদের কমেন্ট বক্সে লিখে। এইভাবেই আমি সবগুলো গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখুন একটা একটা করে গোল শেপ দিলে অনেক দেরি হয়ে যায়, তাই এইভাবেই দোকানেরা বানায়। আমি এতে অল্প সাদা তেল ছড়িয়ে দেব যাতে লেচিগুলো কারো গায়ে না জড়িয়ে যায়। ভালো করে এবারে এগুলোকে একটু নাচিয়ে নেব এইভাবে।
আমার কাছে ফুচকা বেলার পাথর নেই, ফুচকা বেলের পাথরটা ছোট সাইজের হয়। আমি এই রুটি বেলা পাথরেই বানিয়ে নেব। এইভাবে একটা সরু ধরনের পাইপ নিয়েছি, এতে বেলতে সুবিধে হয়। এর থেকেও আপনারা সরু নিতে পারেন। এইভাবে সবগুলো বেলে নেব। এটা যেহেতু পাপড়ি, তাই আমি এটা হয়তো ফুচকার মতন গোল করছি না, তবু কিছুটা গোল করে নিচ্ছি, কারণ একসাথে অনেকগুলোই বেলতে হবে। একটা গোলসে বেলেই হলো। এইভাবেই সবগুলো আমি বেলে নিচ্ছি। এটা বেলার জন্য ফুচকা দোকানিদের কাছে দু ধরনের পাথর থাকে, ওদের বেলতে ঝটপট সুবিধে হয়, আর আমাদের কাছে সেগুলো থাকে না। আমি একটা ভিজে সুতির কাপড় নিগড়ে চাপা দিয়ে দিয়েছি আর ওপরে বাদ বাকিটা বেলে দিয়ে দিয়েছি। এখানে উনুন ধরিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে অল্প পরিমাণের সাদা তেল দিয়েছি। এই তেলেই খুব সুন্দর মুচমুচে ভেজে নেব। আর তেলটা একদম হাই করলে হবে না, হালকা গরম করে নিতে হবে। যেভাবে আমরা সিঙ্গাড়া নিমকি ভাজি সেইভাবেই গরম করে নিতে হবে। এগুলোকে একসাথে আমি চারটে পাঁচটে করে ভেজে নেব। এগুলো যখন বেলি এক পাশে রেখে দেওয়া হয়েছে, ভাজার সময় অপর দিকে লৌটে ভেজে নিতে হবে পাল্টে। দেখুন এগুলো এইভাবেই ছাড়া মাত্র সবগুলোই ভেসে উঠেছে। আর তেলটা কিন্তু একদম গরম করলে হবে না, তাহলে পাপড়িগুলো পড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি সবগুলো এইভাবেই সাদা করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না।
দোকানে যেভাবে কালার আসে সাদা, সেইভাবে ভেজে নেব। আর পাপড়িটা একটু লাল হলে খেতে ভালো লাগে। আর এটা আটা বাদে ময়দার বানালে বেশি ডিপ সাদা হয়। এইভাবেই আমি সব পাপড়িগুলো ভেজে নেব। দেখুন, পাপড়িগুলো হালকা কালার আসতেই আমি নামিয়ে নিচ্ছি। আপনারা সঠিক পদ্ধতিতে এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন মুচমুচে হবে। এটা কড়া করে ভাজার কোনো দরকার নেই। একদম কম খরচে ঘরোয়া পদ্ধতি দিয়েই আপনাদেরকে আমি দেখালাম। আর ভালো লাগলে অবশ্যই প্লিজ বন্ধুরা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, পরিবারের সবাইকে বানিয়ে একবার শেয়ার করবেন। দেখলেন বাড়িতে থাকা আটা দিয়েই কত সুন্দর একটা papri chat বানানো যায়। আর আটা দিয়েই ফুচকা কিভাবে আপনারা পারফেক্ট বানাতে পারবেন সেই রেসিপিটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। একদম কম খরচে সঠিক পদ্ধতিতে। এইভাবে তেলগুলো আমি ঝরিয়ে নেব। এইভাবেই দেখুন দেখাচ্ছে যেন একদম ময়দার মতনই। এইভাবেই সাদা করে আমি সবগুলো পাপড়ি তেল ঝরিয়ে ভেজে নিয়েছি, আর সবগুলো একদম রোদ ছাড়াই মুচমুচে হয়েছে। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি শসা কেটে নিয়েছিলাম, ঝুরি ঝুরি করে দিয়ে দিচ্ছি। আর এখানে গাজর কুচি নিয়েছিলাম। একদম সামান্য উপকরণ দিয়েই একটা খুবই টেস্টি একটা পাপড়ি চাটের স্বাদ আপনারা পাবেন। খেতে ভীষণই চটপটা, ছোট থেকে বড় সবাইয়ের খুবই পছন্দ হবে। আর এটা যদি গরমে বা বর্ষাতে এই রেসিপিগুলো আপনারা শেয়ার করবেন, এতটাই খেতে মজা লাগে না একবার বানিয়ে খেলে বোঝাই যায় না। আমরা তো অনেকবারই দোকানে কিনে খেয়েছি, একবার বাড়িতে বানাবেন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা অল্প পরিমাণের কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ মতন দেবেন নিজেদের মতো। এখানে আমি দিয়ে দেব বিট লবণ।
আর এখানে আমি দিয়ে দেব তেঁতুলের চাটনি, টক মিষ্টি চাটনি। অবশ্যই এই চাটনিটা বাড়িতে কিভাবে বানানো যায় সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আগে দিয়ে দিচ্ছি টক দই, আর এর টক দইয়ের থেকে এই তেঁতুলের টক মিষ্টি ঝাল চাটনিটা এতটাই টেস্টি যে এতেই বেশি স্বাদ আনে। খেতে ভীষণই চটপটা, মুখে দিলেই ভীষণই যেন মনে হচ্ছে দারুণ একটা মশলাদার খাবার খাচ্ছি। খেতে ভীষণই ভালো লাগে, বাচ্চাদের তো খুবই পছন্দ, আর বড়দের তো দেখলেই যেন মনে হচ্ছে জিভে জল চলে এসছে। এতটাই টেস্টি, না খেলে একবার বাড়িতে বানিয়ে বুঝতেই পারবেন না। আজকের papri chat যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই ধরনের নতুন নতুন মুখরোচি খাবার আমি আপনাদের কাছে শেয়ার করব। এখানে আমি আলু ছাড়াই আমি আপনাদেরকে আজকে পাপড়ি চাট বানিয়ে দেখাচ্ছি। এটা আলু ছাড়াই এতটাই খেতে মজা হয় যে আপনারা একবার আলু ছাড়া বানিয়ে দেখবেন। এই ধরনের মুখরোচিতে যদি না ঝুরি ভাজা থাকে তাহলে কিন্তু জমে না। অবশ্যই ঝুরি ভাজা দিতেই হবে, তবেই এটা আরও দ্বিগুণ টেস্ট আনে। আমার মেয়ে তো বানাতে না বানাতে নিয়েই খেতে শুরু করে দিয়েছে। খেতে তো ভীষণই মজা হচ্ছে ওর, আমারও দেখে মনে হচ্ছে ভালো লেগেছে ওর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।